আজকে লাইভে যে একটা বিতর্ক চলতেছে, ওটা ওই জায়গার জিনিস না, ওটা ওই জায়গার জিনিস না বলে একটা কথা আসছে বা একটা অ্যাড হইতেছে। আসলে আমি বলতে চাই যে আমরা আসলে ওই জায়গার জিনিসটা আগের মতো খাই না, আমরা ওই জায়গার জিনিসগুলো বয়কট করছি। তো আপনারা যতই বলার চেষ্টা করেন যে আসলে ওটা ওই জায়গার জিনিস না, বলে লাভ হবে না, কারণ বাংলাদেশের মানুষ একবার যেটাকে বয়কট করে সেটা বয়কটে হয়ে থাকে। আপনি এয়ারের মাধ্যমে নিজেদের বিপদ আরো নিজেরা ডেকে আনছেন, আরো বয়কটে পড়ে গেছেন। এবং আমাদের যে অভিনেতারা এই এটায় কাজ করছে তারাও বয়কটে পড়ে গেছে। অবশ্য তারা এটা নিয়ে ইয়ে করছে যে তাদের ভুল হয়েছে, ভবিষ্যতে তারা এটা করবে না। যদিও তারা এটা বলে বলতেছে, তারপরও তাদেরকে সাময়িক একটা বয়কট করা উচিত, কারণ তারা তাহলে ভবিষ্যতে এরকম কাজগুলো করতে একটু চিন্তা ভাবনা করে করবে। আর মানুষের ইমোশন নিয়ে জিনিসটা হয়ে গেছে। কারণ আমরা সবাই জানি ওই জায়গার জিনিস, ওই জায়গায় যে জিনিস যে পণ্য, ওটা যে বিনিয়োগ যে লাভ হয় ওটা অংশ ওই জায়গায় যায়। আর ওই জায়গা থেকে আমাদের এই মুসলিম ফিলিস্তিনি শিশুদেরকে ওই জায়গার মানুষের কি যে মানবতার দিন কাটাচ্ছে, এটা তো আপনারা সবাই বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে সবাই জানেন। তো আমরা সবাই এটা বয়কট ডাক দিছি, ইনশাল্লাহ আমরা এটা বয়কটের জন্য সবাই সবাই থাকি। এবং নিজে থাকলে হবে না, নিজের ফ্যামিলি, নিজের বন্ধু বান্ধব সবাইকে এটা বোঝাতে হবে যে আসলে ওই জায়গা ওই জায়গার জিনিসটা খাওয়া যাবে না, দেশীয় পণ্য খেতে হবে, দেশীয় পণ্য খেতে হবে, কিন্তু ওই জায়গার জিনিস খাওয়া যাবে না। কারণ সামনে ঈদ আসছে, আমরা কোরবানি ঈদের সময় আমাদের কোরবানির গরু গোস্ত খেতে হয়, খাওয়ার পরে আমরা আসলে একটু সফট ড্রিঙ্কস খেতে হয়, খাই আমরা। আমরা ওইটাকে বয়কট আগের মতন এবার আমরা বয়কট করব। আপনার মহল্লা, আপনার পাড়ায়, আপনার এলাকায় যে দোকানে ওই জায়গার পণ্যটা বিক্রি করবে, ওই পণ্যটা আপনারা কিনবেন না, ওটাকে বয়কট করবেন। তাহলে দেখা যাবে যে এটা বিক্রি করবে না। যে যে দোকানদার ওই জায়গার জিনিসটা বিক্রি করবে ওনাদের দোকানে আপনি বয়কট করবেন, তাহলে দেখা যাবে ওই জায়গার পণ্য আর কাই নিয়ে দোকানে নিয়ে আসবে না সেল করার জন্য, বিক্রি করার জন্য। তো আমরা সবাই মুসলিম উম্মত সবাই একসাথে হয়ে তাদের এক এক শুধু ওই জায়গার একটা পণ্য না, ওই জায়গার অন্যান্য যে পণ্যগুলো আছে আমাদের চেষ্টা করতে হবে যে ওই জায়গার অন্য অন্য পণ্যগুলো যেন আমরা বয়কট করে। কারণ যে কোনো কোম্পানি বা যে কোনো মানুষকে যদি আপনি আসলে আমরা তো মানুষ মানে একলা নিজে যে আমি আমি এজ এ ম্যান হিসেবে আসলে কিছু করা আমার দ্বারা একটা বড় কোম্পানির সাথে বড় ইয়ের সাথে আমরা কিছু করা সম্ভব না, পেরে ওঠা সম্ভব না। কিন্তু যখন আমরা এটাকে তাদের পণ্য কাপড় পণ্যটা কিনবো না, বয়কট করবো, তখন দেখা যাবে তাদের ভিতরে চেঞ্জ আসবে, তারা চিন্তা করবে যে না আমরাও ভালোর দিকে আসি।
এটা যে শুধু মুসলমানদের জন্য মুসলমানরা ডাক দিয়েছে বা মুসলমানরা এটার বিপক্ষে তা না, যে যেটা মানবতা যারা বোঝে, যাদের ভিতরে ন্যূনতম মানবতার আছে, তারা সবাই এই জিনিসটাকে বয়কট করছে। শুধু একটা পণ্য না, ওই ওদেরকে যারা হেল্প করে ওদের যে পণ্যগুলো আছে সবগুলো পণ্য যারা যাদের বিবেকবান আছে, যারা মানবতাকে মানে, যাদের ভিতরে ন্যূনতম মানবতা আছে, তারা সবাই ওই জায়গার পণ্যগুলা বয়কট করা শুরু করছে। এজ এ বাংলাদেশ না, কান্ট্রি না, বিশ্ব মুসলিম কান্ট্রি এবং বিধর্মী কান্ট্রি, যারা নন মুসলিম তারাও কিন্তু এটার বিপক্ষে চলে গেছে। শুধু একটা প্রোডাক্ট না, অনেক জায়গা থেকে এসব প্রোডাক্ট অনেক দোকানে অনেকগুলো সব থেকে বিক্রি করা বন্ধ করে দিছে। তো আমাদের কথা হয়েছে যে আমরা এই জিনিসটা আমরা বয়কট করছি, আমরা বয়কটে থাকবো এবং এই বয়কটের মাধ্যমে আমি আপনি আমার অসহায় দুস্থ ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াবো। আর একজন মুসলমান হিসাবে মুসলমান হিসাবে আমাদের যেমন করে মানে দায়িত্ব, এবং মানুষ হিসাবে আমাদের দায়িত্ব যে আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াই। কারণ এখান থেকে যাই আমরা ওনাদের পাশে যাই, তাদেরকে হেল্প করা আমাদের মতন, আমাদের আমরা এত ছোট ছোট মানুষ, আমাদের এই অবস্থান থেকে আমরা তাদেরকে হেল্প করার কোনো আমাদের সুযোগ এরকম নাই। কিন্তু আমরা যেটা আমাদের কাছে আছে ওটা দিয়ে আমরা তাদেরকে হেল্প করতে চেষ্টা করব এবং ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এতে করে দেখা যাবে যে তারা অন্তত ওই জায়গায় বিনিয়োগটা যদি বন্ধ করে দেয়, আমরা ওই জায়গায় জিনিসটা খাবো না। কেন খাবো না? তারা ওই জায়গায় বিনিয়োগ করতেছে, তাদেরকে সাপোর্ট করতেছে। ওনারা ওই জায়গাতে বিনিয়োগ বন্ধ করে দেখ, ওনারা সাপোর্ট দেওয়া বন্ধ করে দেখ, আমরা ওই ওই জায়গায় জিনিসটাই খাবো, খেতে আমার কোনো সমস্যা না। কিন্তু ওনারা যে এটা এখান থেকে যে লাভ অংশ, কারণ আমি যেটা খাচ্ছি সেটা আমার কাছে মনে হচ্ছে আমি যে একটা সময় আমি ওই জায়গায় জিনিসটা খুব পছন্দ করতাম, এই যে গরমের মাধ্যমে, যেমন করে বর্তমানে অনেক গরম পড়তেছে, তো আমরা এই গরমের একটু তৃষ্ণা মেটানোর জন্য আমরা ওটাকে ওই জায়গায় জিনিসটাই খাইতাম। কিন্তু তখন আমার কাছে মনে হইতেছে যে না, আমি ওই জায়গায় জিনিসটা খাইতেছি না। যখন ওটা দেখতেছি মনে হইতেছে যে না, আমি আমার ফিলিস্তিনি ভাইদের রক্ত খাচ্ছি। এই কারণে আমি এটাকে সরে আসছি। এবং আমার যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমাদের আমাকে পছন্দ করেন বা আমি যাদের সাথে আমি পছন্দ করি বা আমার যতটুকু সম্ভব আমি আমার এই ছোট মাধ্যমে চেষ্টা করতে করতেছি যে আসলে এটাকে যেন বয়কটের ইয়ে করতে পারি। কারণ আমাদের সবারই উচিত, শুধু আমি বা আপনি না, আমাদের সবারই উচিত যে ওই পণ্যগুলা, ওই জায়গার পণ্যগুলা আমরা বয়কট করা। কেন ওই জায়গার পণ্যগুলা যখন আমরা বয়কট করবো তখন তারা ইকোনমিভাবে তাদের দশ পড়বে, তখন তারা আর ওইভাবে ওদের প্রতি অত্যাচার করতে পারবে না। শুধু এই কারণে আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে বলি যে আমরা সবাই যে অতীতের মতন ভবিষ্যতে আমরা ওই জায়গার পণ্যটাকে বয়কট করছি, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে ওই জায়গার পণ্যটাকে বয়কটের চেষ্টা করব।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সামনে ঈদ ঈদ আসছে, ঈদের সময় সবাই সুস্থভাবে যারা গ্রামে বাড়িতে যাবেন সবাই সুন্দরভাবে যাবেন, যে সেই পরিবারের সাথে ঈদ করবেন। কোনো ইয়ে কি বলে এটাকে, আপনার কোনো তাড়াতাড়ি বা অনেক কিছু করতে জলদি করতে যায় বিপদ আনবেন না। সবাই সুস্থভাবে যাবেন এবং সুস্থভাবে ঈদের পর আবারও সবাই সবাই কর্মস্থলে ফিরে আসবেন বলে আশা করি। সবার সুস্থতা কামনা করছি। আবারও সবাইকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।